ফের মর্মান্তিক পথ দুর্ঘটনা, অজানা গাড়ির ধাক্কায় প্রাণ হারালেন দুই বাইক আরোহী। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার ভাতারের ভূমসোর এলাকায়। রবিবার সন্ধ্যায় এক গৃহবধূ তার দেওরের সঙ্গে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে ফিরছিলেন। সেই সময় এই দুর্ঘটনা ঘটে। গৃহবধূ সালেহার খাতুন ওরফে নাসরিন খাতুন তার বাপের বাড়ি রাধানগর থেকে দেওর শেখ আরিফুদ্দিনের সঙ্গে ফিরছিলেন শ্বশুরবাড়ি পাটনা গ্রামে। তখনই ভাতারের ভূমসোর এলাকায় এক অজানা গাড়ির ধাক্কায় গুরুতরভাবে জখম হন তারা। ঘটনাস্থলে পৌঁছায় ভাতার থানার পুলিশ। তড়িঘড়ি তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে সেখানেই চিকিৎসকরা তাদের দুজনকেই মৃত বলে ঘোষণা করেন। এই মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নামে এলাকায়।
তো যাচ্ছিল পান্না যাচ্ছিল, পান্না যাওয়ার পথে ভুমসরে ব্যাংকের কাছে অ্যাক্সিডেন্টটা
পান্না। মানে এরা কিসে যাচ্ছিল আর কিসে অ্যাক্সিডেন্ট করেছে দেখে দেখে মানে জান কি নাম মানে মেয়ে- মেয়েটার বা যে মারা গেছে, আর যার সঙ্গে যাচ্ছিল ওটার সম্পর্কে কে হয়?
বাইকে যাচ্ছে। মেয়েটার নাম হচ্ছে সালেহা খাতুন, ও দেওর হচ্ছে
দুজনেই মারা গেছে।
দুজনে আমার।
এখন কোথায় এসেছেন আপনারা?
এখন থানায় এসছি আমরা।
ভাতার শেয়ার হসপিটালে আমরা এসেছি। পাটনা গ্রামের, ভাতার থানার পাটনা গ্রামের দুজন বাসিন্দা আজকে সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ নাগাদ পথ দুর্ঘটনায় তারা আহত হয় এবং পরবর্তীকালে ভাতার থানার পুলিশ গিয়ে তাদেরকে উদ্ধার করে ভাতার শেয়ার হসপিটালে নিয়ে এলে সেখানে ডাক্তারবাবুরা তাদেরকে মৃত বলে ঘোষণা করে।
দুর্ঘটনাটা কোথায় ঘটেছিল,
দুর্ঘটনাটা ভূমসর ভূমসর পুলটা পেরিয়ে কিছুটা দূরে দুর্ঘটনাটা সংঘটিত হয়েছে এবং সেখানেই দুজনের স্পটেই দুজনের মৃত্যু।
কি নাম জানতে পারছেন
আমরা এই আরিফুদ্দিন শেখ এবং নাসরিন খাতুন, এই দুজন দুজনেই দুজনের মৃত্যু সংঘটিত হয়েছে।
এই না?
ইতিমধ্যেই বিভিন্ন জায়গার সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু করেছে ভাতার থানার পুলিশ। আমিরুল ইসলামের রিপোর্ট, Sangbad Ajke News.